2025-এ নতুন বছরে শুরু হতে চলেছে দুয়ারে সরকার। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল। অবশেষে দুয়ারে সরকার ক্যাম্পের পরিষেবা পেতে চলেছে রাজ্যের সকল মানুষ। ক্যাম্প কবে থেকে বসবে এবং এই ক্যাম্পে নতুন সাতটি প্রকল্প যুক্ত হয়েছে, সে কী প্রকল্প এবং এই ক্যাম্পের থেকে কি কি পরিষেবা পাওয়া যাবে, সে সমস্ত তথ্য দেবো আজকের এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন, একটি বিজ্ঞপ্তি এখানে প্রকাশিত হয়েছে। Government of West Bengal Planning and Statistic Department থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। দেখুন, এখানে লেখা আছে, "Outreach camp of receive for application from citizen for inclusion in different scheme offered." এখানে দেখুন লেখা, 24শে জানুয়ারি টু 1 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত এই পরিষেবা পেতে চলেছে। দেখুন, আপ টু 28শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত সমস্ত অ্যাপ্লিকেশনের প্রসেসিং এবং অ্যাপ্লিকেশনগুলো রিসিভ হতে চলেছে। দেখুন, তারপরে লেখা আছে, একে খাদ্যসাথী, দুইয়ে স্বাস্থ্যসাথী, তিনে ডিজেবল সার্টিফিকেট, চারে এসসি এসটি সার্টিফিকেট, পাঁচে তপশিলি বন্ধু, পাঁচে মেধাশ্রী, সাতে শিক্ষাশ্রী, আটে জয় জোহার, নয়ে কন্যাশ্রী, 10-এ রূপশ্রী, 11-য় মানবিক, 12-য় লক্ষ্মী ভাণ্ডার, 13-য় উইডো পেনশন, 14-য় ওল্ডার এজ পেনশন, 15-য় কৃষক বন্ধু, 16-য় কেসিসি এগ্রিকালচার, 17-য় এগ্রিকালচার ইনফ্রাস্ট্রাকচার ফান্ড রিসিভ, 18-য় registration and approve of financial assistance, 19-এ financial assist for purchase for farmer। তারপর দেখুন, 20-তে আছে ঐক্যশ্রী, 21-এ student credit card, banking related issue 22-এ, 23-এ আধার রিলেটেড, 24-এ মিউটেশন অফ এগ্রিকালচার, 25-এ পাট্টা, 26-এ বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, 27-এ রেজিস্ট্রেশন অফ মিরাজ ওয়ার্কার, 28-এ মৎস্যজীবী ক্রেডিট কার্ড, 29-এ রেজিস্ট্রেশন অফ, 30-এ কেসিসি, 31-এ আর্টিস্ট রেজিস্ট্রেশন, 32-এ রেজিস্ট্রেশন অফ উদ্যম, 33-এ ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, 34-এ এসএইচজি ক্রেডিট, 35-এ ইলেকট্রিসিটি ওয়েব, 36-এ ইলেকট্রিসিটি নিউ কানেকশন, 37-এ Mission of Integrated Development of Horticulture। তাহলে বুঝতে পারছেন, এবার দুয়ারে সরকারের কিন্তু মোট 37টি প্রকল্প সুবিধা পেতে চলেছে রাজ্যবাসী। তাহলে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটলো এবং যাদের দীর্ঘদিনের এই ক্যাম্প বন্ধ থাকার কারণে যে সমস্যাগুলো হচ্ছিল, এবার কিন্তু সেই ক্যাম্প ঘোষণা থেকেই আপনাদের সেই সুবিধা পেতে চলেছেন। এই ক্যাম্পের সুবিধা পেতে আপনাদের কাছাকাছি দুয়ারে সরকার ক্যাম্পে যোগাযোগ করে নেবেন। আশা করি আজকের তথ্যটা আপনাদের খুবই ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।